আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আপনারা তো সবাই এতক্ষণে বুঝে গেছেন ভিডিও ভিডিওর থাম্বনেল দেখে। ফার্স্টে আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে এখানে সার্চ দিতে হবে গিক ক্লিকার, গিক ক্লিকার নামে সার্চ দিবেন। তা সার্চ দেওয়ার পরে একটা ফার্স্টে ওয়েবসাইট আসবে গিক ক্লিকার, ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার যেহেতু লগ ইন আছে সেহেতু আমাকে অ্যাপসের ভিতর সরাসরি প্রবেশ করালো। আপনাদের যেহেতু লগ ইন থাকবে না, আপনারা ফার্স্টে দেখবেন যে সাইন আপ নামে একটা লেখা আছে, ওখান থেকে আপনারা সাইন আপ সাইন আপ করে নেবেন। আশা করি সবাই এটা পারবেন। এখানে দেখছেন এগুলো হচ্ছে অনেক কাজ, এগুলো হচ্ছে কি কি কাজ করলে কি কি সুবিধা এবং কি কি টাকা পাবেন। এখানে ফার্স্টে দেখেন ইউটিউব ভিডিও ওয়াচ, মানে যদি ইউটিউব ভিডিও দেখেন তাহলে এখানে zero point two four cent পাবেন। এখানে অনেক ধরনের কাজ আছে, ওয়েবসাইটে ঢুকলে আপনারা সবাই বুঝতে পারবেন। আমি প্রথমটাতেই ঢুকি আপনাদের দেখানোর জন্য, ঢুকলাম। হুম ঢোকার পর এখানে কাজের বিভিন্ন নিয়ম আছে, নিয়মগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। আগে ভালোভাবে কাজের নিয়ম পড়ুন, তারপর হ্যাঁ এখানে অনেকগুলো লেখা আছে। লুডো খেলে টাকা ইনকাম, এগুলো হচ্ছে একটা ভিডিও, ইউটিউবে গিয়ে সার্চ দিতে হবে লুডো খেলে টাকা ইনকাম। এই যে এটা হচ্ছে সেই থাম্বনেল, মানে এই ভিডিওর থাম্বনেলে ঢুকে গিয়ে আপনাকে ভিডিওটা দেখতে হবে, প্লে করতে হবে। এবার ভিডিও শেষে রেজাল্ট কি লিখে সার্চ দিয়েছেন তার ছবি, অর্থাৎ এটা এখানে বোঝাতে যাচ্ছে আপনি যে প্রথমে লিখছেন লুডো খেলে টাকা ইনকাম, ওইটার একটা স্ক্রিনশট দিবেন। দুই নম্বরে ভিডিও শুরুতে একটি ছবি, মানে ভিডিওর যে লুডো খেলে টাকা ইনকাম এই একটার স্ক্রিনশট নেবেন। তিন নাম্বার পাঁচ মিনিট ভিডিও দেখার পর একটা ছবি, অর্থাৎ পাঁচ মিনিট আপনি ভিডিওটা ফুল দেখবেন, ফুল দেখার পর লাস্টে একটা স্ক্রিনশট দেবেন। স্ক্রিনশট সাবমিট দেওয়ার পর সাবমিট জব, এখানে লেখা আছে সাবমিট জব, সাবমিট যে জব দেওয়ার পরে এখানে এই যে একটা লেখা আছে হিন্ট, হিন্টে যে লেখা আছে সেটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনারা এক থেকে দুই দিন পরে দেখবেন যে আপনার আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গেছে। এক থেকে দুই দিন পরে দেখবেন এখানে টাকাটা জমা হয়ে গেছে। যেহেতু আমি টাকা উইথড্র দিয়ে ফেলছি সেহেতু আমার এখন দেখাচ্ছে না। তো আপনারা সবাই এভাবেই কাজ করেন এবং টাকা ইনকাম করতে থাকেন।